রোজা রেখে ইনজেকশন কি দেয়া যাবে? এ ব্যাপারে জিজ্ঞেস করলে আমাদের অনেকে অনেক রকম কথা বলে থাকেন। আসলে এটা সঠিক উত্তর কি, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে, এ কারণে রোজার কোনো ক্ষতি হবে না। একইভাবে রোজা রেখে ইনজেকশনের মাধ্যমে ইনসুলিন নিলেও রোজা নষ্ট হয় না। কেউ যদি ইনজেকশন বা ইনসুলিন নেওয়ার পর রোজা ভেঙে গেছে ভেবে অন্য কোনো খাবার খেয়ে ফেলে, তাহলে তার রোজা ভেঙে যাবে। তবে যেহেতু ভুল জেনে রোজা ভেঙে গেছে ভেবে খেয়েছে, তাই কাফফারা ওয়াজিব হবে না, শুধু কাজাত ওয়াজিব হবে। রমজানের রোজা ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত। কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। সূরা বাকারার খুব বিখ্যাত আয়াত, 183 নম্বর আয়াত, এটা আমরা কম বেশি সকলেই প্রায় জানি। তাই রোজার ব্যাপারে যত্নবান হওয়া, রোজার প্রয়োজনীয় মাসালা মাসাইল জানা আমাদের কর্তব্য, যেন ভুল ধারণার কারণে আমাদের রোজা না ভেঙে যায়। রোজা ভাঙার আসলে কারণ আছে অনেকগুলো। যেমন কেউ যদি ইচ্ছে করে রমজান মাসের দিনের বেলা যৌন মিলন করে অথবা পানাহার করে, তবে তার রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে, কাফফারাও দিতে হবে। মেয়েদের মাসিক বা সন্তান প্রসবের সময়, পরবর্তী ঋতুস্রাবের সময় রোজা রাখা নিষিদ্ধ। রোজার অবস্থায় মাসিক শুরু হলে অথবা সন্তানের জন্ম হলে রোজা ভেঙে যাবে, পরবর্তী সময়ে এই রোজা কাজা করে নিতে হবে। ইচ্ছা করে বমি করলে রোজা ভেঙে যাবে। বমি মুখে চলে আসার পর ইচ্ছাকৃত তা গিলে ফেললে রোজা ভেঙে যাবে, শুধু কাজা দিতে হবে। রমজান মাসের দিনের বেলা ইসলাম ত্যাগ করলে বা মুরতাদ হয়ে গেলে তার রোজা ভেঙে যাবে। ইসলামে আবার ফিরে আসলে ওই রোজাটি তাকে কাজা করতে হবে। কুলি করার সময় অনিচ্ছায় গলার ভিতর পানি প্রবেশ করলে, রাতে অবশিষ্ট আছে মনে করে সুবহি সাদিকের পর পানাহার করলে, ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগে ইফতারি করলে, রোজা স্মরণে থাকা অবস্থায় অজুতে কুলি বা নাকে পানি দেওয়ার সময় ভেতরে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে, কাজা করে নিতে হবে। রোজা থাকার কথা ভুলে গিয়ে অন্য কিছু খেয়ে ফেললে রোজা ভাঙবে না, তবে ভুলবশত খাওয়ার পর রোজা ভেঙে গেছে ভেবে ইচ্ছে করে আরো কিছু খেলে রোজা ভেঙে যাবে। জিহ্বা দিয়ে দাঁতের ফাঁক থেকে একটি ছোলার সমান বা এর চেয়ে বড় কোনো কিছু বের করে খেয়ে ফেলে রোজা ভেঙে যাবে, পরে কাজা করে নিতে হবে। প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে ওষুধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করলে, কান বা নাক দিয়ে ওষুধ প্রবেশ করলে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে কাজা করে নিতে হবে। রোজা ভাঙার কারণ মূলত এগুলো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুন, আমিন।